বিজেপি শাসিত ত্রিপুরা রাজ্যের প্রতিদিন আইন নিয়ে প্রশ্নমালা দীর্ঘায়িত হচ্ছে। প্রকাশ্যে এই রাজ্যে আইনের অবমাননা চলছে, অথচ কথিত সুশাসনের প্রশাসন ধৃতরাষ্ট্রের ভূমিকায়। এবার তিন থেকে সাড়ে তিন বছর আগে কোনো একটা বিষয় নিয়ে প্রথমে বচসা হয়, এরপর হাতাহাতি থেকে শুরু করে ঝামেলা হয়েছিল। তবে স্থানীয় সূত্রে উদ্যোগ গ্রহণ করে এই ঘটনাকে মিটমাট করে দেওয়া হয়েছিল। এবার সংশ্লিষ্ট ঘটনার জের ধরে সোনামুড়াতে ভয়ঙ্কর মারামারির ঘটনা সংঘটিত হলো এবং এই ঘটনায় ভাইকে বাঁচাতে এসে অপর ভাই বর্তমানে গুরুতরভাবে আহত এবং আশঙ্কাজনক অবস্থায় জিবি হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনা সোনামুড়া থানার অন্তর্গত মাছিমা এলাকাতে। ঘটনার বিবরণে জানা গেছে, সংশ্লিষ্ট এলাকার সাতাইশ বছরের যুবক ইমরান হোসেন আক্রমণের শিকার হয়েছেন। ইমরানের বাবা দাবি করেছেন, ওনার ভাতিজা জহিরের সাথে কোনো একটা বিষয় নিয়ে পার্শ্ববর্তী এলাকার কয়েকটা যুবকের ঝামেলা চলছিল। এই ঝামেলার পরিপ্রেক্ষিতে আজ যখন সংশ্লিষ্ট যুবকেরা জহিরকে সংঘবদ্ধভাবে আটক করে মারধর করার চেষ্টা করছিল, তখন খবর পেয়ে ওনার ছেলে অর্থাৎ জহিরের ভাই ইমরান ঘটনাস্থলে গেলে তার উপরে মারাত্মক আক্রমণ সংঘটিত করা হয়। সর্বশেষ সংবাদ অনুযায়ী সাতাশ বছরের ইমরান কোমর, মাথা সহ শরীরের একাধিক জায়গায় আঘাতপ্রাপ্ত হয়ে বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন। এই ঘটনার পরিপ্রেক্ষিতে সুনির্দিষ্টভাবে নামধাম দিয়ে সোনামুড়া থানায় মামলা রুজু করা হয়েছে। এখন দেখার বিষয়, এই ঘটনার পরিপ্রেক্ষিতে পুলিশ কোনো ভূমিকা গ্রহণ করে কিনা। স্বাভাবিকভাবেই সংশ্লিষ্ট ঘটনা এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্য এবং উত্তেজনা তৈরি করেছে। Bureau report, Tripura news Bangla.
আপনি কি আজকে যে ঘটনা হয়েছে আপনার জহিরের কি হন?
আজকে আমার মেয়ের লই ডাক্তারের কাছে আইছিল, এবার আমার মেয়ের দাঁতের ব্যথা, এরপরে লই আইছিল।
হুম
এরপর আইসার না, এরপরে ছেলেটার লগে আগে জ্বর কইছিল, জ্বর করানোর পরে এরপর আমার স্বামীটার আটকাই লিছে, আটকাইয়া মারধর করছে।
হুম
এরপরে আমার মেয়েটা আমার কাছে আসিল ভিতরে, এরপরে দেওয়ার এখানে মিজান ডাক্তারের এখানে দোকানের দোকানে।
কোন জায়গাতে এটা? দাঁতের ডাক্তার।
তারপরে স্বামীটার এরপরে যে মারতে হয়েছে, আমার মেয়েটা আমার কোলে আসিল। এরপরে মেয়েটার হ্যাঁ দেখছে, দেখে আইয়া মেয়েটারে নিতে আইছিল, মেয়েটারে কইছে মাইরা লাগবি।
হুম তারপর
এরপরে এখানে হে ছেলেটা অনেক আগে কাজ হয়েছিল, তিন বছর আগে, মানে এটা সমাধান হয়ে গেছিল। এরপর হ্যাঁ, এরপরে আপনার মারধর করছে, মানে মাথার বাড়ি টাড়ি দিছে।
আপনার কাছে সোনামুড়া আবার পরে ঘটনা হয়েছে।
এরপর তারা এরপরে তারা আমার দেওরটা আইছিল, দেওরটারও মাইরে আচার টাচার দিয়ে হালা দিছিল।
কে চিনেননি কারা আসার দিছে?
আচার দিছে যে চিনি না, একটু একটু দিয়ে চিনছিলাম, এটা ওই ডোগারা যে বাড়ি শাইন, হ্যাঁ একটু চিনছিলাম।
মানে তার লগে আরো আসছিল।
হ্যাঁ হ্যাঁ কইছে আমার মাইয়ার সব মাইরা লাগবে।
পরে উদ্ধার করছে কারা? আপনারা কে উদ্ধার করছে?
উদ্ধার করছে, এন লোক আছিল, আমার দেওর টেওর আইছিল। এরপরে দেওরটার সব মাইরে মায়ের মাথা টাথা ফাটাই লিছে। এখন আমার দেওর আরেকটা আইছে, এটারও আটকাই লিছে।
তো তারপর কি পুলিশ যাওয়ার পরে তারা গেছে এখান থেকে?
হ্যাঁ।